প্রথম চোর প্রজেক্ট মাশাআল্লাহ দেখতে পাচ্ছি। এই দেখেন, এই দেখেন কই, সাবাস, দুইটা একসাথে দুইটা কই মাছ আছে এবার গাঙ্গো। এই আল্লাহ রে, এই আল্লাহ,
বাবু আর
আসতে রে, এই কই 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 কই, এই কই, ধর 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 ধর, এই তো সাবাস, তুই যাব, কই ধর কই ধর কই ধর, এই তো এই দে, এই দে গাইস, এই দেখেন গাইস, এই দেখো ইয়া, আরে মাছ, এই দাসটা, এই দাসটা, সকাল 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 ধর, মাশাআল্লাহ। তো গাইস চলে আসলাম আবারও হারুন চাচাকে নিয়ে আমাদের বরাক নদীতে মাছ ধরতে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা এখানে দল জারবো বৃহত্তর বরাক নদীতে। দেখতে পাচ্ছেন উনি জায়গা করতেছেন। আমরা মূলত এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে 15 হাত 10 হাত করে করে ফেনা জালে ঢুকাবো, 15-20 হাত করে জালে ঢুকানোর পর আমরা এই পেনাগুলো পরিষ্কার করে তারপর মাছ ধরবো। তো গত বছর আমরা এখানে প্রচুর মাছ ধরেছিলাম, শোল মাছ, মাগুর মাছ, শিং মাছ, কই মাছ সহ। তো এবার দেখা যাক আমরা কতটুকু মাছ পাই। তো প্রথমত আমরা এই পেনা আনার জায়গা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন, উনি বাঁশের সাহায্যে করে করে ভরে ভরে পেনাগুলো ঢুকাচ্ছেন। আসলে খুব কষ্টের একটি কাজ গাইস, সৎ উপার্জন করা খুবই কষ্টের একটা বিষয়। এবং এরা সবাই হলো যোদ্ধা মানুষ, এরা ফ্যামিলির কাছে যোদ্ধা, বন্ধুদের কাছে যোদ্ধা, আমাদের সমাজের কাছে যোদ্ধা। এই যোদ্ধা মানুষ প্রতিনিয়ত যুদ্ধ করেই তাদের জীবিকা অর্জন করে। তো উনি ঠিক এভাবেই এই চতুর্দিক করে একটা বলয় তৈরি করবেন এবং এই বলয় শেষে উনি এই কচুরি পানাগুলো পরিষ্কার করে মাছ ধরবেন। বাপ তিনজন মিলে কচুরি পানা পরিষ্কার করতেছে। তো দেখা যাক এই কচুরি পানা পরিষ্কার শেষে কতটুকু মাছ আসে, আমাদের সাথেই থাকো। তো গাইস একদম নিচে চলে আসলাম, আমাদের কচুরি পানা একদম শেষের দিকে। এমনি তো শুনি ব্যাপারটা, আর দেখেন গাইস কচুরি পানা যাওয়ার সাথে সাথে এইগুলো মাছ এসেছে জালের মধ্যে। দেখা যাক এখানে কতটুকু মাছ আসে। একদম শেষের দিকে আর 10 মিনিট লাগবে, প্রায় 40 মিনিট ধরে তারা ফেনা সাফ করতেছেন, বুঝতেই পারছেন কতটুকু কষ্ট হয়েছে। একদম শেষের প্রান্তে আমাদের মাছ আরা ঢুকছে, দেখা যাক গাইস।
ফত না কইরা তুইলা খাইলে আর
তাহলে এই লাটি মাছ আমাদের শেষ কচুরি পানা পরিষ্কার করা। এখন দেখবো এখানে কতটুকু মাছ আসে, তুলতেছেন একটু একটু করে, দেখা যাক।
দিয়া ধরবে না যে উল্টি তাকি
গেছে কি ধর গেছি গেছি জাল খালি ফারা রে বা জালটা ফারা কতটা মাছ জাল ফারা বা গেল গেছে না ধর সকল করে
গেছি।
নিন্দা মাইল এটা
ফারামুকা বিতে গেছে।
হই হই তো এই জাল আমাদের জাল উঠতেছে গাইস, দেখা যাক।
আরো কত ভালো ওই তো এ রে
এই দেখেন আমাদের জালের মাছ, এগুলো আমরা আগে ধরেছি।
তুলা ভাই
এ রে
এই হলো আমার জালের মাছ। এই আল্লাহ রে, এই আল্লাহ,
বাবু আর হলাই দিন
আর তুমি এই কই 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 এই কই ধর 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 ধর, এই তো এই আল্লাহ রে, এই আল্লাহ ধরিস আর নেই।
এতলা ধরিস সবাই আপনি তো
আর খানে
ও তো কই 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 ও তো কই কই
শিং মাছ
তোমার ওখান দিয়ে
ধরো তো সকাল সকাল ধরো।
ভাই টাকাটা দেও টাকা
এই এই তো কই আর কই আটা কই আটা কই
ও কিতা মারো তুমি অমনি দিলে দেখা ভাই অমনি দেও বলছি ভাই তুমি একটু দাও।
সমঝি
আপনি তুলতাম নেই ও মাছ আইবে দিক
ও মাথা তুমি দিলে, ও মাথা মাথা দিলে
আন দাও।
ওটা হইবে
এই আল্লাহ রে,
ও বাবু দেও তুই বু
খানি নো কাটে না সমস্যা।
এই আল্লাহ, হালকা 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 ধরিলে তুই যাব।
নাই
কই ধর কই ধর কই ধর, এই তো এই দে এই দে গাইস, এই দেখেন গাইস, এই দেখ খইয়া, আরে মাছ, এই দে একটা, এই দে একটা, ধর সকাল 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 ধর, মাশাআল্লাহ।
দে বাবে
কই
আর একটা কই, ওকে আমি সবাই না ধরে দিতে নাই।
না না
কই আর কই গাইস, দেখতে পাচ্ছেন
হো হলো নো তোমার
শিং মাছ
সিংদর সিংদর সিংদর, ওকে সেং মাছ আমি ধরি দেখি গাইস,
শুরু গেলাম আর
শিং মাছ শিং মাছ কই মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রথমে হয়তো বোঝা গিয়েছিল না এত মাছ, এত এত মাছ হবে, তাই হোক আল্লাহ আমাদের দিয়েছেন প্রচুর মাছ। ওদিন শিং
না ফানি লাগি
শেষ একদম আমরা ওদের অনেক দেরি ধরা শেষ, আমরা আপনাদেরকে দেখাবো কতটুকু মাছ হয়। এই দেখেন আরেকটি কই মাছ, এই দেখেন, এই দেখেন কই, একদম আমাদের বরাক নদীর তরতরা কই মাছ। ইবাই আমাকে মারা যায় না, দৌড় দৌড়ে যেতাম ভাই, আমাকে মারা স্যার ভাই। দেখতে পাচ্ছি এই যে শিং মাছ, আরেকটি শিং মাছ।
দিলেছে না তারটা
তাই ইয়ে মারছে ইঙ্গিনায় কই পুত্র নদে ওটাই।
সাদা সাদা
কেমন
কে যাও
কই এত নাই
ও তো কইয়া কইছিলাম না নি, ওটাই মারছে।
কেমন
অত কইয়া আমি দেখছি এটা। আরে মাছ রে, ও দো হই, ও দো হই, সাবাস, দুইটা একসাথে দুইটা কই মাছ আছে এবার গাঙ্গো। হ্যাঁ
নি নি নি
নি নাই বড়ই তো সময় দিতে পারে না, দুই এক মাস দন। এই দেখেন আর একটা চেং মাছ,
এটা ইঙ্গি।
হিঙ্গি দিকে দুইরো শিং মাছ দুই।
না কুচ্ছে
ও তো কই, ও তো কই আসা, ও তো কই, ও তো কই, ও তো কই। আরে আরে মাছ রে,
ওখান রয়েছে উবা
দেখুন।
সেটা ওই কইসা একবারে খালি।
এই যে বড় কই রে, বড় কইটা।
ওই
আরে দাও।
ওই যে ভাইয়া
আল্লাহ মাঝে কষ্ট করলে কষ্টটা ফল আছে না। আসলে একবারে খালি ভাবছিলাম আমিও, তো মাত্র নাই শখের মরা আমরা। তো আমাদের প্রথম চোর প্রজেক্ট মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক কই মাছ শিং মাছ এসেছে, মাছ আসে।
তুই তোর রইন্দ
যারা ভিলেজ ফিশিং দেখতে চান আমাদের সাথেই থাকবেন গাইস, নতুন নতুন ভিডিও নিয়ে আপনি আপনার সাথে আসবো।
ও অমনে নিয়ে ওখান তুমি নি।